বাবারে একটা গানে সুর ধরেছে, স্বামীর ভাত আর খাবো না মা। আমার কথা নয় কিন্তু ওনার কথা। বলগা বাবাকে, বলছে না, মদনের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে। আচ্ছা, এইটা তখন শিব দুর্গা বলেছিল, তখন এই গানটা ছিল? এটা তখন ছিল তো? শিব দুর্গার সঙ্গে গানটা কোথায় আর এই আলোচনাটা কোথায়? এই শিবের সঙ্গে আপনাদের তুলনা হবে আর দুর্গার সঙ্গে এই সাধারণ মেয়ের তুলনা হবে? আমি কিন্তু ভূমিকায় দাঁড়িয়েছি। তাহলে এখনকার ভাত কেন খাইতে পারছে না জানতে হবে, একটা পুরুষের দুর্বলতা ভাব। একটা নারী একটা পুরুষকে ছেড়ে কাঁদির বাজারে তাকে বলছে তুমি বসো, আমি একবার টয়লেট করে আসি, তখন দেখছে বয়ফ্রেন্ডের সঙ্গে পালিয়েছে। এটা কার জন্য দায়ী? সত্যি কথা বলবেন। মদনকে ঘরে ঢোকাইছে কে? কে ঢোকাইছে? এই মদনা, বুঝতে পারছেন? মদনা চলে যাচ্ছে কোথায় না কেরালা জয়পুর কাজ করতে, রাজস্থান। কি কাকা কথাটা খারাপ বলছে? আপনি তো মেলা বিক্রি করছেন মাল, আমরাও বিক্রি করছি। তাহলে চিন্তা করে দেখুন, সে তখন বলছে ভাই চিন্তা নাই, আমার বউকে একবার চলে যা, ডাক বাংলা নিয়ে যা। সে একা মোটর সাইকেলে চলে যাচ্ছে, বউ চেপে। আচ্ছা আপনাদের এলাকাতে যেতে যেতে কতগুলা বাম্পার আছে বলুন দেখিনি? একবার যদি ব্রেক মারে তা বন্ধ নইবার কোথা পড়বে, আর বন্ধ হইবার কোথা পড়বে। এর জন্য কে দায়ী? কে দায়ী বলুন? স্বামী দায়ী। এই বলে হারি দিদি ধন্যবাদ। জানে রে কিছু কথা বুঝতে পারছে না, জানলে হয়। এর জন্য স্বামী দায়ী, ঠিক বলেছি। তাই এর জন্য আমার ভোলা নাতি দায়ী, এর জন্য আমরা দায়ী নই। সেই জন্যে কি বলছে, সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে সর্বনাশ। কেন বলুন দেখিনি? কৃষ্ণ কথা যে আলোচনা করলেন, এত কথা বললেন, এই কথার কিন্তু আপনারা কিছু পেলেন, আমরাও কিছু দিলাম, আর বিনিময়ে আপনাদের কাছ থেকে কিছু নিলাম। তাহলে শিব দুর্গা, আমি বলেছিলাম নাগর কোথায় রইলা হে প্রথমে, তখন 11:40-এ, বুঝতে পারছেন? সেই গান আমি 10:40-এ শুরু করেছি, 11:40-এ বললাম নাগর কোথায় রইলা হে, জল লেগেছে মোর বাকুড়িতে, ওরে জল লেগেছে বাঁধ ভেঙেছে, ওই দেখ 3 দিনের কারণেতে জল লেগেছে মোর বাকুড়িতে। হ্যাঁ, নাগর কোথায় রইলা হে, জল লেগেছে বাকুড়িতে। বাকুড়ি মানে কি? এই মাতৃজনিটা, শিবলিঙ্গটা মায়ের ওই যোনি দেশের মধ্যেখানে দেখবেন বসানো আছে না?
যে বলেছিল যেদিন মোহিনী সুধা বন্টন করতে গিয়েছিল, নারায়ণ সেই রূপটা ধারণ করেছিল। করার পর এত মেয়ে ছেলে লোভ, মেয়ে ছেলে যেখানেই দেখবে সেইখানে মাল ঢুকে পড়বে, বুঝতে পারছেন? মেয়ে ছেলে থেকে খুব লোভ। সঙ্গে সঙ্গে ওই নারায়ণকে দেখে মূর্তি ধারণ করছে মোহিনী, সঙ্গে সঙ্গে দেখছে আমার বাঘ ছালের তলায় তলায় লিঙ্গটাকে বাড়িয়ে দিই, বুঝতে পারছেন? যেই লিঙ্গটাকে বাড়িয়ে দিয়েছে, আর নারায়ণ দেখছে তো সর্বনাশ ব্যাপার, এখন যদি আমি স্বরূপে আসি তাহলে আমার নিন্দা হবে তো। ও তখন অমনি সুদর্শন চক্রকে আজ্ঞা দিয়ে দিয়েছে, এও শাড়ির তলায় তলায় সুদর্শন চক্র ছেড়ে দিয়েছে, আর এও তখন বাঘ ছালের তলায় তলায় মনে করে শিবলিঙ্গ বাড়িয়েছে, আর এ মাল কাটতে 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 108টা খণ্ড করে ফেলেছে, বুঝতে পারছেন? এই 108টা খণ্ড শালগ্রাম শিলার মতো হয়ে টুকরো টুকরো হয়ে পড়ে আছে। টিকটিকি ল্যাজ কাটা দেখেছেন? মাঝে মাঝে টিকটিকি ল্যাজ কাটা তরাম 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 তখন লাফায় দেখবেন, যদি কোনো কপাটের দরজায় টিকটিকি ল্যাজ কেটে দেয়, কাটা ল্যাজটা দেখবেন খানিক পরে তরাম তরাম করে লাফায়। যে কোনো ল্যাজ দেখবেন কাটাকাটি হওয়ার পরে দেখবেন সেটা কিন্তু লাফিয়ে যায়। সঙ্গে সঙ্গে নারদ বলছে, মামি অবস্থা তো খুব খারাপ হয়ে গিয়েছে। বলে কি হয়েছে? বলে নিজের লিঙ্গ নিজেই কেটে ফেলেছে, বুঝতে পারছেন? বলে যদি কেটে ফেলেছে তাহলে আর তো কিছু করার নাই, তাহলে এই লিঙ্গগুলো স্থাপিত হবে কোথায়? না সেই শিবলিঙ্গ স্থাপিত হলো মাতৃ জনিতে, অর্থাৎ আদ্যাশক্তি মহামায়া। যেখানেই যাবেন দেখবেন সেখানে যতগুলা শিবলিঙ্গ বসানো আছে সব কিন্তু ওটাকে ভগ মন্দির আছে নাকি বাবা? নাই? এই ভগ মন্দিরে ওং নমঃ শিবায় বলে শিবের পাঁচটা মাথা, একটা মাথাতে দুধ গঙ্গা জল, একটা মাথাতে ঘি চন্দন, একটা মাথা শ্বেত আকন্দা ফুল, আর একটা মাথাতে ওই বেলপাতা আর ধুদ্রোর ফুল, আর একটা মাথায় পূজা হয় রাত 12টার পরে, বুঝতে পারছেন? সেই মাথা সবার ঘরে ঘরে। কেউ শিব সাজে আর কেউ মনে করুন সে ভোলানাথ গাঁজা খেয়ে চিত হয়ে বসে থাকে, নাকি বলছেন? তাহলে এ তথ্য এই তথ্য আর কিন্তু নয়। তাই আমাদের মধ্যেখানে উনি সুন্দরভাবে চলা বলার পথটাকে সুন্দরভাবে বাড়িয়েছেন, খুব ভালো বলেছেন। আমি এই তর্কে যাব না, কাল আবার আমার গান আছে, যেতে হবে অনেকটা দূরে, কৃষ্ণনগর দইয়ের বাজার, বুঝতে পারছেন? সেই জন্যে আমি আপনাদের সম্মুখে দাঁড়িয়ে উনি যা আলোচনা করলেন সুন্দরভাবে সেই গোনা ভালো করে নিয়েন, আর যেগুলা খারাপ হবে, মায়েরা যেমন ভালো করে মুড়ি ভাজে, পোড়াগোলাকে বাদ দেয়, ভালো গোনাকে টিনে ভরে, পোড়াগোলাকে ফেলে দেয়, তেমনি ভালো গোনা নিয়ে পোড়াগোলাকে বাদ দিয়ে মনের মধ্যে ক্ষোভ যা জমা আছে সব ধুয়ে ফেলে দিয়ে আবার নতুন করে একটা পতন আর একটা পতন, নাকি বাবা? তাই না? নতুন করে একটা পতন আর একটা পতন। তা ভালো সুন্দরভাবে আপনাদের কাছে সেই কথাই আমার বলা হলো। আমাদের কি বলছে, গানের শেষে বল, ভোজের শেষে অম্বল, বুড়ো বয়সের সঙ্গে যাবে একটা করে ছেঁড়া কম্বল। কীর্তনের মজা খোলে, ডালের মজা তলে, মেয়ে ছেলের মজা হয় বাপের বাড়ি এলে, আর ছোট ছোট বাচ্চাদের মজা হয় স্কুল বন্ধ হইলে, আর জামাই বাবুরা মজা পায় ছোট ছোট শালি পেলে, নাকি বলছেন? কুটুমের মধ্যে শালি, জেলার মধ্যে হুগলি, আর তরকারির মধ্যে হচ্ছে গুগুলি, নাকি বলছেন? এই চারটে না থাকলে পরে কারো সম্মান থাকবে না, আর অসম্মান হলে চলবে না। তাই আমার মহাদেব ভোলা পঞ্চানন কৈলাসবাসী হয়ে সেদিন প্রথম দিনে চলে গেল, দ্বিতীয় দিনে গেল, চতুর্থ দিনে গেল। সেই দিন ভোলা পঞ্চানন গিয়েছিল কোথায় জানেন না? মেনকার কাছে। তিনি যখন চলে গেলেন, ওই শিবের একটা নাম ঈশান আর দুর্গার একটা নাম হচ্ছে ঈশানী। তিনি বলেছিলেন, ও মা ঈশানী, বল মা শুনি, তোরে কেমন ভালোবাসে ভোলা ত্রিশূল পানি। বলে স্বামীর ভালোবাসা কি বর্ণনা করা যায়? বলে রাজার মেয়ে হয়ে ভিখারির ঘরে বসবাস করিস বল মা তুই কেমন করি, তোরে কি সদরে তীরে গঙ্গা ধরে, বল মা আমারে শিব শুল পানি। মানে গঙ্গার ভিতরে, জটার ভিতরে গঙ্গাকে দ্বাদশ বছর ভরে রেখেছিল, ঝোলার ভেতরে একটা মেয়ে ভরেছিল, বুকের মধ্যে একজনকে রেখেছিল, পৃষ্ঠদেশে একজনকে রেখেছিল। মেয়ে ছেলে সবকিছু করতে পারে, কিন্তু সতীনের উপরে কেউ ভাত খাবে না, খাবে? আর নিজের স্বামী চরিত্রহীন হোক, মাতাল হোক, গেঁজাল হোক, রাতচরা হোক, নাকি বলছেন, তবু কিন্তু কোনো মেয়ে ছেলে, মানে এর দোষ দিচ্ছি না, এ ভালো বটে, এ খারাপ নয়, তাহলে তবুও কিন্তু কোনো মেয়ে মেয়ের হাতে তার নারীকে কিন্তু দিতে পারবে না। তাই তীরে গঙ্গা ধরেছিল দেবাদিদেব মহাদেব, দ্বাদশ বছর রেখেছিল এই গঙ্গাকে ভরে। তাই আপনাদের মধ্যেখানে আর বেশি কথা নয়, অনেক সময় চলে যায় আমাদের কবি গানে। এবার।